হ্যাপি birthday ভিকি বাবু, হ্যাপি birthday. এই দেখো তোমার birthday gift.
Happy birthday dear Vicky.
আমি ক্যামেরাম্যান, আমি
হ্যাঁ ইয়েস, আমি I am ready, পাপা কি পারি রেডি।
তুমি রেডি? ফু দেবা? হ্যাঁ, ফু দেবা কিন্তু।
হ্যাঁ, কোনটা ফুদবো?
এই
তুই ফুদে দে।
এই যে ভিকির বাড়ির সামনে চলে এসেছি, আর এখনো সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হোক তারপরে কেকটা নিয়ে আসবো, কারণ সন্ধ্যা না হলে কেক নিয়ে আসলে মাল বুঝে ফেলবে তো। ঠিক কায়দা মতো নিয়ে কেকটা নিয়ে আসতে হবে। এই বাড়ির মালকিন বসে আছে। বৌদি, তোমার তো আজকে দেওয়ারের বার্থডে, তো কিছু খাওয়াবে তো আজকে?
কি খাবি?
তুমি খাওয়াবে যেটা ভালো লাগে, স্পেশাল কিছু।
পয়সা দিয়ে দেবো
পয়সা দিয়ে দেওয়া?
তো টাইগার নিয়ে আসিস।
হ্যাঁ, এইসব বাজে জিনিস আমি খাই নাকি?
তোর তো প্রিয় জিনিস এই টাইগার। একটা বিড়ির প্যাকেট, একটা বিড়ির প্যাকেট, একটা টাইগার,
दारू नहीं रे बाबा, दवाई है।
না না, ওইসব বাজে কিছু খায় না।
জমিয়ে খাওয়া দাওয়া। তো
মা হলো বাড়িতে গেলে দুধ ভাত খায়, মানে দুধ দেয়, দুধ ফুদ খায়, ওইসব জিনিস ভালো। আর টাইগার ফাইগার আমার মুখে মানায় না।
अरे मुझे चक्कर आने लग गया अब।
হরলিক্স, সেরিল্যাক্স এইগুলো ঠিক আছে।
যে কথা তো আউট হয়ে যাবে সব।
ঠিক আছে বৌদি এখন কথা বলছে, পরে কথা হচ্ছে।
3 hours later.
এই যে ভিকি বাবুর জন্য কেক নিয়ে চলে এসেছি, আমার বসের বার্থডে, আর সারপ্রাইজ দেবো না এটা কোনো কথা হয়? চলো সেই পার্টি হবে, ভিকি বাবুকে অবাক করে দেবো, চলো। হ্যাপি birthday ভিকি বাবু, হ্যাপি birthday. এই দেখো তোমার birthday gift, birthday gift, happy birthday.
হ্যাঁ, cake নিয়ে এসছো?
হ্যাঁ, ভিকি বাবুর বার্থডে বলে কথা, তো কেক হবে না?
সত্যি কেক নাই? প্র্যাঙ্ক করছো আমার সাথে?
দেখি তো, দেখি তো।
কেক কেক কেক
সত্যি সত্যি কেক।
Happy birthday!
কত কত কেক করবো?
কত কেক কাটবে সত্যি
না
এ শালা, তুই যখন ঘরে ঢুকবি নক করে ঢুকবা।
কথা। হ্যাঁ, আমরা কি করি না করি সবই তো ক্যামেরার মধ্যে বন্দি হয়ে যায়।
না না ভাই, আজকের দিনটা স্পেশাল, আজকের দিনটা স্পেশাল,
আজকে পেশা
আমরা কি করি না করি সবই তো ক্যামেরার মধ্যে বন্দি হয়ে যায়।
আজকে ভিকি বাবুর বার্থডে বলে কথা। আর হলো যে আজকের দিনে যে আমরা কেক কাটাবো না ভিকি বাবুকে নিয়ে, এটা হয় কোনো সময়?
ঘেমে গেছি ভাই। না বাবা, তোমার ওয়েট কম।
তো তোমারটা খাই ওয়েট বাড়বে না?
হ্যাঁ, thank you, thank you Bijoybabu. আমি কখনোই
welcome welcome. আর হলো বন্ধুরা, সেই পার্টি হবে আজকে।
আমি ভিডিও করি একটা। হ্যাঁ, আমি একটা ভিডিও বানাই, বিজয়বাবু কেক নিয়ে এসছে।
সত্যি বিজয় কেক এনেছো তো?
হ্যাঁ সত্যি কেক।
নাকি ওর সাথে থেকে থেকে প্র্যাঙ্ক
স্প্রে
না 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 না
করছো?
স্প্রে এটা কেন আনবি ভাই?
না না, এটা প্র্যাঙ্ক করিনি। হ্যাঁ ইয়ে শালা রে, ওটা হলো ওর মধ্যে রেখে দিয়েছিলাম।
এটা কেন?
হ্যাঁ, এই বিকি সত্যি কেক এনেছে?
হ্যাঁ সত্যি তো, আবার কি ডুপ্লিকেট নাকি?
না না, হয়তো বিয়ে করতে পারে।
আরে ভিডিও করি।
হ্যাঁ।
তো বন্ধুরা এই দেখো, বিজয়বাবু আমাকে সারপ্রাইজ দিয়েছে, বিজয়বাবু আমার জন্য কেক নিয়ে এসেছে। এই যে আমাদের বিজয়বাবু ভিডিও বানাচ্ছে এখানে।
কেকটা খুলে দেখি।
আর হলো ভিকি বাবু, যে কেকটা শুধু আমি একা আনিনি, আমার সাথে প্রীতি বৌদিও ছিল, প্রীতি বৌদি আমি দুইজন মিলেই নিয়ে এসেছি।
এ বিজয়,
তাই
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়েও তো টাকা দিয়েছে। বিজয় কত টাকা দিয়েছে বলো একবার।
তুমি জানতে?
না মাম্মাম,
হ্যাঁ তো জানো না কেন?
তুমি জানতে?
না মাম্মাম যা দিয়েছে, বাচ্চা মানুষ অনেক দিয়েছে।
মামন দিয়েছে টাকা?
অনেক দিয়েছে। হ্যাঁ মেয়েও 10 টাকা দিয়েছে।
হ্যাঁ।
জানো তো, মাঝখান দিয়ে তুমিই জানো না।
ও মানে এরা সবাই জানে, বুঝেছো? এরা সবাই জানে, আমি জানি না। হ্যাঁ, এর জন্য আমাকে বলছে গান বাজাও গান বাজাও, যে গান বাজিয়েছি দেখি নাচানাচি স্টার্ট
যার বার্থডে তাকে জানালে।
তো বন্ধুরা, যে যেহেতু ভিকি বাবুর birthday, তো birthday তো পার্টি তো
হয়ে গেছে।
দেখি কেকটা
হবে, আর তোমরা যা যা হবে সব ভিকি বাবুর চ্যানেলে দেখতে পারবে।
হ্যাঁ
এই সুন্দর।
হ্যাঁ, দারুণ কেক।
এই এখানটা বিকি নামটা লিখলা কেন?
তো কি দেখবে?
কোনটা বিকি তো নাম হবে, কি হবে?
আমি ওটা, আমি ওকে যেটা ক্যামেরার বাইরে ডাকি
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো
সেটা রাখতে পারবো।
ও ওই নামটা।
বন্ধুগণ, বিজয়বাবু আমার জন্য কেক এনেছে, প্রচন্ড হ্যাপি আমি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
তো দেখো ফরেনার শেফ থেকে শুরু করে কচি কাচারা সব হাজির, কেকে পোজ দেবে,
ওরে আমি পিটি ছেড়ে দাও।
কেকে
পোজ পারবে পোজ।
কোচ কোচ দেবো, আগুন দেবো, আগুন দেবো।
আরে তুমি বাইরে কেন, ভিতরে আসো,
ওকে করেছো?
আসো আসো আসো,
ওকে করেছো?
তুমি স্পেশাল গেস্ট।
হাততালি হাততালি।
এক এক করে আমাদের গেস্ট ঢুকছে।
তো বন্ধুগণ এই দেখো, হঠাৎ করে দেখি আমার দিদি আর জাইবু উদয় হয়েছে, ঠিক আছে?
ইতি বৌদি
হ্যাঁ, সারপ্রাইজ।
ভালো পাই।
সেকেন্ড প্রাইজ প্রীতি ভাবি।
বিকি ভাবি, ও আচ্ছা বিকি ভাবি।
প্রীতি
তো আমি এখন কেকটা কাটিং করব, ঠিক আছে বিজয়বাবু?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই সংসারে আগুন ধরো না।
আগুন ধরো, আগুন ধরো।
বিজয় মুখ আগুন দে।
বিজয়বাবু কাছে লাইটিং, মানে লাইটার থাকবে।
হ্যাঁ না, হাতটা দাও, হাতটা দাও।
হ্যাঁ, যা মশা গরম পড়ছে না, মটিং ধরাতে হয় ঘন ঘন।
তো বার্থডে যখন আমার এটা পড়তেই হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা না হয় বার্থডে বার্থডে মনে হবে না।
পড়ি পড়ি তুই পড়ি নাকি জম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
ডানা
আমি পড়ি
হ্যাঁ,
কাটা বড়ি,
তুই পড়ি না জম?
এটা হাতটা ঢুকাও।
এভাবে
ডানা কাটা বড়ি,
জমদূত এটা।
হয় নাকি তাই?
হ্যাঁ
আমার হয়ে গেছে, ওর হবে না। তুই কি বলো?
হবে হবে
মোটি মোটি মেয়েদের হবে না।
হবে বাবা, দেখো
আমার হয়ে গেছে,
ডানা কাটা বড়ি,
এ এখানে কাদা, এখানে আরে
আমার হয়ে গেল, ওর হবে না, তা হয় না রে ভাই।
ঠিক আছে।
ডানা কাটা।
এই ডানা কাটা পরি,
আমি
ও বাবা, এটা আবার দাও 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 দাও।
ইস, আমার থেকে দেখছে গো।
ও মা, ওইটা মা জাদু লাঠিটা।
এই আমি শিখিয়ে দিয়ে গেলাম তখন।
আর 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 কি আছে?
গলাটা গলাটা, এই মিষ্টি,
আরে দেখে মনে হচ্ছে আমি উঠছি,
হ্যাঁ হ্যাঁ
এই মিষ্টি, গলাটা দাও,
দেখে মনে হচ্ছে আমি উঠছি।
হ্যাঁ, গলাটা এটা তোমরা দাও।
গলাটা দাও।
পরি হোমে।
তো বন্ধুগণ, আমি এখন কেক কাটি, আমি পাপা কি পড়ি।
হ্যাঁ অবশ্যই।
কাটো কাটো।
আমার ছেলেটা নিস কিন্তু একটু হ্যাপি বার্থডে দে।
আরে দাঁড়াও, তুমি তোমারটা তুমি ধরবা নাকি তাই?
ওইখানে নিয়ে আসো।
বারবার ধরো তো।
হ্যাঁ
কারে ওরে ফ্যানটা বন্ধ করলে না।
হ্যাঁ, ফ্যানটা বন্ধ করো।
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো।
এই তো আমাদের সোনার বুদ্ধি আছে। এটা দেখবি। জ্বালাবো, তুমি রেডি?
ইয়েস, আমি I am ready, পাপা কি পরি রেডি।
ফু দেবা? হ্যাঁ, ফু দেবা কিন্তু।
হ্যাঁ, কোনটা ফু দেবো?
এখনই।
এই
कैसा लगा मेरा मजाक?
তুই ফু দিতে।
তুমি তো বলে তো বুদ্ধি।
মামা মুখ সরা, এটা ব্লাস্ট মারতে পারে।
তোমার বিজয় ঢুকে গেছে দেখো কোথায়।
বিজয় চলে গেছে দেখো।
এটা হচ্ছে না,
হবে না, সবার দ্বারা সবকিছু হয়। বিড়ি সিগারেট খাওয়া শিখতে হয় এর জন্য।
কোথায় বিজয় পারতো। বিজয় দা, আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি তোমার।
মুখটা এদিকে দিছো, আমার মুখের দিকে আসবে তো।
তোমার জন্মদিন তার কার মুখের দিকে আসবে?
গুরুদেব আছে।
ও ভাবছে কি হলো এগুলো, পরিটা কি করে সাজলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you RD.
A Bijoy, তুই এটা কি 2 টাকা দিয়ে আনছিস?
হ্যাঁ
সত্যি কথা বল।
এ না
नहीं।
তো,
দুই
হ্যাপি বার্থডে টু you.
না, এটা ধরতে না ধরতে নিবে গেল কেন বল?
দাদা দামি দোকান থেকে নিয়ে এসেছি তো।
2 টাকা দামে নিয়ে এসছিস।
জ্বললো তো না বিজয়, এটা মন পরিষ্কার করে তুমি আনোনি।
কেন গিয়ে বলতে হবে? না না, গিয়ে বলতে হবে দামি দোকান থেকে।
কেকটা কাটি খা।
না ভাই, ভাই
কেক খাবি না কেউ? কেক খাবি না?
এই এই আগে বিকি বাবাকে খাও।
आप दो ना, आप दो ना।
এ বার্থডে বয় তো আগে খেয়ে নিল।
Happy birthday to me, happy birthday dear Vicky,
এই দেখ, এই দেখ, মাকড়সা, মাকড়সা।
আমি ক্যামেরাম্যান, আমি
happy birthday
তুমি অত ধরবি বলতো, আমরা চলে যাই বাড়ি।
বার্থডেতে আসবা লাগাবো না বললে হয় না,
to me.
আচ্ছা আমরা বাড়ি চলে যাই।
কি
বার্থডেতে আসবা লাগাবো না বললে হয় না।
না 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 না, সবাই নাও, সবাই নাও।
এই মাকড়সা যাও, যাও, মাকড়সা যাও।
এই অসভ্য।
খেয়েছে, কেক খেয়েছে।
এই নাচ হবে তো।
একটা গান গাও।
হ্যাঁ।
মনে হচ্ছে আমি উঠছি, মনে হচ্ছে।
ও
সর সর, উঠবো উঠবো। একটা কি গান আছে না, আমি টেরা কাটা পড়ি।
এই দেখ আমার ছেলের দিকে দেখ ভাই, এই দেখ ভাইজান দিকে দেখ।
খাবি, কেক খাবি?
কেক দাও, কেক দাও।
এই দাঁড়া,
দাঁড়া দাঁড়া, এরা মাথায় আরো দিয়ে বলে।
ও হ্যাপি birthday.
বাবা নাচ করতে হবে।
কি গান বলো, গান বলো,
দাও না,
আমার দিলা না?
কি গান বলো?
আর নেই।
কই আমার ছেলে?
আমাকে দাও।
দাঁড়াও, এই যে এটা জাল খাওয়া যায় না তো।
দাও আমার মেয়েকে জাল দাও।
এই পাগল, এই দেখ জাল, এগুলো খেতে পারবি?
আমি বাড়ি গেলাম।
দাঁড়া।
জাল খেতে পারবে না।
একদম মা নাচতে পারছে না।
তো বন্ধুগণ, যেহেতু আমাকে সারপ্রাইজ দিয়েছে আর 300 টাকা পেয়ে গেছি,
এ মা কে লাগে?
চলো।
তো এখন যাই গিয়ে সবার জন্য বিরিয়ানি নিয়ে আসি।
না শোন, আমরা চলে যাচ্ছি, তোরা থাক।
চলো চলো।
12টা বাজে। বিরিয়ানি তোরা কখন খাওয়াবি কে জানে?
যা তোমার তো তোমার খরচা বেঁচে গেছে।
আরে থেকে যাও, খেয়ে যাবে।
না পাওনাটা থাকলো না, মার ঘর থেকে খাই আসলাম তো।
না না পাওনা না, এখন খেয়ে যাবে।
না না খাওয়া গেছে তোদের?
হ্যাঁ
সারা এত দেরি করে কেকটা আনছিস কেন?
তাহলে আচ্ছা আগে আনতে পারতি।
না ভালো হয়েছে, ভালো, thank you thank you thank you, দেরি করে আনছিস, খরচা বেঁচে গেল। না না ওটা না।
গেছে না নাচতে নাচতে তারপর
তো যাই হোক, এখন যাবো বিরিয়ানি আনতে। যে যে পাতি মারবে পাতি মারতে পারে, কোনো অসুবিধা নেই।
দিবি।
তো বন্ধুরা আমি যাই এখন গিয়ে বিরিয়ানি নিয়ে আসি, যেহেতু
তুমি শুয়ে পড়ো, নিচে শো, তাহলে দেবে। নিচে শো।
আর না আগে দি,
দিদি জাইম্বু আজকে থাকছে না, এখন বেরিয়ে যাচ্ছে ওরা। এ থাকবে, এ থাকবে, দিদির মেয়ে থাকবে।
তুই যেভাবে দিবি,
তো এখন বাদ বাকি যারা যারা থাকবে সবার জন্য আমি বিরিয়ানি নিয়ে আসি, বুঝেছো?
তুই যেভাবে দিবি আর।
এই তোরা তো থাকবি না।
বিজয়বাবুর মাংস, মুরগি মাংস আর ভাত খাওয়ার ইচ্ছা, কিন্তু
থাকবি তোরা বাবা।
হ্যাঁ হ্যাঁ
এখন আনা যাবে না, কারণ এখন মাংস আনবে কে?
পারবো পারবো।
2-3 কেজি মাংস।
এই পড়ে যাবে না।
তো বিরিয়ানি নিয়ে আসি, চলো তোমরা চলো, তো তোমরা থাকো, তোমরা এদের নাচ দেখো, আমি যাই।
হ্যাঁ, ছেড়ে দেবো।